প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকে ভিডিওতে আমি আপনাদেরকে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর কীভাবে লিখবেন, পরীক্ষার খাতায় কীভাবে লিখলে আপনারা পূর্ণ মার্ক পাবেন এবং কতটুকু লিখবেন, এই সব কিছু সম্পর্কে একটি মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করব। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের আজকের ভিডিওটি আপনার পরীক্ষার্থী বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আর একটি কথা হচ্ছে, আমাদের যারা বাউবি শিক্ষার্থীরা আছেন, আপনারা বেশিরভাগ শিক্ষার্থীরাই বিভিন্ন পেশা কিংবা চাকরির সাথে যুক্ত আছেন। এমন অনেক শিক্ষার্থীরাই আছেন যারা দৈনন্দিন জীবনের ব্যস্ততার কারণে বই কিংবা গাইড খুলে দেখার পর্যন্ত সময় পাননি, যার ফলে পরীক্ষার সময় আপনারা অতিরিক্ত দুশ্চিন্তায় ভোগেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য পরীক্ষার প্রস্তুতিমূলক সব ধরনের সাজেশন এবং পরীক্ষার প্রশ্নপত্রে কিভাবে উত্তর লিখবেন, এছাড়াও আরও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। আমাদের দেওয়া সাজেশন অনুযায়ী যদি আপনি অধ্যয়ন করেন, তাহলে পরীক্ষায় আপনারা অবশ্যই ভালো একটি ফলাফল অর্জন করতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, আগামী 17ই অক্টোবর 2025 শুক্রবার সকাল 9টা থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা সিভিক এডুকেশন 2, যার প্রশ্নপত্র কোড হচ্ছে 1304, উক্ত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে পরীক্ষার গুরুত্বপূর্ণ সাজেশনের উপর একটি ভিডিও আপলোড করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা সিভিক এডুকেশন 2 এর সবচাইতে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর আপনারা কিভাবে লিখবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য সহ প্রশ্ন উত্তরগুলো আপনাদের সাথে শেয়ার করব। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলছে, তাই আমাদের আজকের ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা সিভিক এডুকেশন 2 এর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে মোট 8টি প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5 নম্বর করে 4টি প্রশ্নের জন্য টোটাল 20 নম্বর দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে সিভিক এডুকেশন 2 এর সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের পরীক্ষার সাজেশনটি দেখতে পাচ্ছেন। প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষায় আপনাদের সময় নির্ধারণ করা হয়েছে টোটাল 3 ঘন্টা। এই 3 ঘন্টার মধ্যে ক বিভাগ রচনামূলক প্রশ্ন থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সকলে জানি রচনামূলক প্রশ্ন হচ্ছে বড় প্রশ্ন। এখানে ব্যাখ্যা, বিশ্লেষণ, উদ্ধৃতি, আলোচনা সহ যে কোনো বিষয়ে বিস্তারিতভাবে লিখতে হয়। তাই আপনারা ক বিভাগ প্রত্যেকটা প্রশ্নোত্তরের জন্য 30 মিনিট করে 4টি প্রশ্নের জন্য টোটাল 2 ঘন্টা ব্যয় করবেন। এরপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে প্রত্যেকটি প্রশ্ন উত্তরের জন্য 15 মিনিট করে 4টি প্রশ্নের উত্তরের জন্য মোট 1 ঘন্টা ব্যয় করবেন। আপনারা যদি পরীক্ষায় এভাবে করে সময় নির্ধারণ করে নেন, আপনারা এই সময়ের মধ্যে সবগুলো প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে লিখতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, এখানে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে যে সাজেশনটি দেখতে পাচ্ছেন, এখন আমি আপনাদের জন্য এই সবগুলো প্রশ্নের উত্তর কীভাবে লিখবেন, কত পৃষ্ঠা লিখবেন কিংবা কতটুকু লিখতে হবে, এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, এখানে 1 নম্বর প্রশ্নটি দেখেন, বাংলাদেশের মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো উল্লেখ করুন। প্রিয় শিক্ষার্থীরা, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর লেখার সময় একটি বিষয় মাথায় রাখবেন, এখানে যে প্রশ্নটি করা হবে পরীক্ষার খাতায় আপনাদের এই প্রশ্নটি সংক্ষেপে উত্তর লিখতে হবে। আবার সেই জন্য আপনি কোনো প্রশ্ন উত্তরে এক লাইনের মধ্যে উত্তর দিতে যাবেন না। আপনাকে অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন উত্তর লিখতে কমপক্ষে 3 থেকে 4 লাইন লিখতে হবে। এর চেয়ে কম লিখলেই আপনি পরীক্ষায় পূর্ণ মার্ক পাবেন না। আবার অতিরিক্ত লিখলেই আপনি বেশি মার্ক পাবেন এমনটিও চিন্তা করবেন না। আপনাকে একটি প্রশ্নোত্তর লেখার জন্য যতটুকু লেখার প্রয়োজন, প্রশ্ন অনুযায়ী আপনাকে ততটুকুই লিখতে হবে। এখানে 1 নম্বর প্রশ্নটি দেখেন, বাংলাদেশের মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো উল্লেখ করুন। বাংলাদেশের অর্থনীতিতে জ্বালানি স্বল্পতা, উচ্চ মূল্যস্ফীতি, জিডিপি প্রবৃদ্ধির হার কমে যাওয়া, সম্পদ ও আয় বৈষম্য, ঋণ সংকট এবং বেকারত্বের মতো গুরুতর সমস্যাগুলো বিদ্যমান। এছাড়াও শিল্প ও কৃষিখাতে দুর্বলতা, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সম্পদের সঠিক ব্যবহার ও বন্টন না হওয়া উন্নয়নের পথে বাধা সৃষ্টি করছে। এখানে এ প্রশ্নের উত্তর এতটুকুই লিখলেই হবে। এখানে বাংলাদেশের মৌলিক অর্থনৈতিক সমস্যা যেগুলো আছে, মোটামুটি সবগুলো সমস্যার কথা এখানে উল্লেখ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর 2 নম্বর প্রশ্নটি দেখেন, মুক্তবাজার অর্থনীতি বলতে কি বোঝায়? এর উত্তর হচ্ছে, মুক্তবাজার অর্থনীতি একটি ব্যবস্থা যেখানে উৎপাদন, বন্টন এবং মূল্য নির্ধারণের সিদ্ধান্তগুলো মূলত চাহিদা ও সরবরাহের শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়। এতে সরকারের হস্তক্ষেপ খুব কম থাকে এবং ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলো নিজেদের স্বার্থে অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করে। এর পরের প্রশ্নে দেখুন, জাতীয়তাবাদের সংজ্ঞা দিন। জাতীয়তাবাদ হলো এমন এক অনুভূতি যা একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চল, সংস্কৃতি, ভাষা বা জাতিসত্তার মানুষের মধ্যে ঐক্য ও সংহতি তৈরি করে। এটি জাতীয় পরিচয় রক্ষা ও আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠার একটি শক্তিশালী রাজনৈতিক ও সামাজিক শক্তি। প্রিয় শিক্ষার্থীরা, এর পরের প্রশ্নে দেখুন, ভূ রাজনীতি কি? ভূ রাজনীতি বলতে কোনো দেশের ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং অন্যান্য ভূ রাজনৈতিক কারণগুলো কিভাবে তার আন্তর্জাতিক সম্পর্ক, ক্ষমতা ও পররাষ্ট্রনীতিকে প্রভাবিত করে তা বিশ্লেষণ করাকে বোঝায়। এরপর 5 নম্বর প্রশ্নে দেখুন, মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝায়? মানব সম্পদ উন্নয়ন বলতে মানুষের মধ্যে জ্ঞান, দক্ষতা, স্বাস্থ্য ও সৃজনশীলতার বিকাশ ঘটানো বোঝায়। এর মাধ্যমে ব্যক্তি ও সমাজের সামগ্রিক উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায় এবং তারা দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
প্রিয় শিক্ষার্থীরা, এরপর 6 নম্বর প্রশ্নে দেখুন, পরিবারের 5টি কার্যাবলী লিখুন। পরিবার সমাজের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এর মাধ্যমে মানুষ জীবনের প্রয়োজনীয় শিক্ষা ও সহায়তা লাভ করে। পরিবারের প্রধান 5টি কার্যাবলী হল প্রজনন কার্যাবলী। পরিবার মানবজাতির বংশবৃদ্ধির মাধ্যমে সমাজে নতুন সদস্য যোগ করে। এরপর দেখুন অর্থনৈতিক কার্যাবলী। পরিবার সদস্যদের মৌলিক চাহিদা যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা পূরণ করে। এরপর সামাজিকীকরণ কার্যাবলী। পরিবার সন্তানদের সমাজের নিয়মকানুন শেখায়। এরপর মানসিক সহায়তা কার্যাবলী। পরিবার ভালোবাসা ও নিরাপত্তা প্রদান করে। এরপর 5 নম্বরে দেখুন নিয়ন্ত্রণ ও কার্যাবলী। পরিবার সদস্যদের আচরণ নিয়ন্ত্রণ করে এবং সমাজে সুশৃঙ্খল জীবনযাপনের শিক্ষা দেয়। এরপর 7 নম্বর প্রশ্নে দেখুন, অর্থনৈতিক কূটনীতি বলতে কি বুঝেন? অর্থনৈতিক কূটনীতি হলো একটি দেশের পররাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে কোনো দেশ তার অর্থনৈতিক স্বার্থ যেমন বাণিজ্য, বিনিয়োগ এবং অর্থনৈতিক সহযোগিতার উন্নয়নের জন্য অন্য দেশের সঙ্গে সম্পর্ক স্থাপন ও আলোচনা করে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর 8 নম্বর প্রশ্নে দেখুন, মিশ্র অর্থনীতি বলতে কি বোঝেন? মিশ্র অর্থনীতি এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে ব্যক্তিগত মালিকানা ও বাজার ব্যবস্থার পাশাপাশি সরকারি নিয়ন্ত্রণও বিদ্যমান থাকে। এটি পুঁজিবাদ ও সমাজতন্ত্রের একটি সমন্বয়, যেখানে বাজার শক্তি ও সরকারি পরিকল্পনা উভয়ই অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখে। এরপর 9 নম্বর প্রশ্নে দেখুন, বাংলাদেশের পররাষ্ট্রনীতির উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ কি? বাংলাদেশের পররাষ্ট্রনীতির উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো হলো সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়, এই নীতি অনুসরণ, জাতিসংঘ ও জোট নিরপেক্ষ আন্দোলনের নীতির প্রতি আনুগত্য, সার্বভৌমত্ব, সমতা ও অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, বিরোধের শান্তিপূর্ণ সমাধান এবং সম্পূর্ণ নিরস্ত্রীকরণের প্রচেষ্টা এবং বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষায় ভূমিকা রাখা। এই প্রশ্নের উত্তরে এতটুকু লিখলেই হয়ে যাবে। এরপর 10 নম্বর প্রশ্নে দেখুন, বাংলাদেশের মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো উল্লেখ করুন। বাংলাদেশের অর্থনীতিতে জ্বালানি স্বল্পতা, উচ্চ মূল্যস্ফীতি, জিডিপি প্রবৃদ্ধির হার কমে যাওয়া, সম্পদ ও আয় বৈষম্য, ঋণ সংকট এবং বেকারত্বের মতো গুরুতর সমস্যাগুলো বিদ্যমান। এছাড়াও শিল্প ও কৃষিখাতের দুর্বলতা, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সম্পদের সঠিক ব্যবহার ও বন্টন না হওয়া উন্নয়নের পথে বাধা সৃষ্টি করছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আপনাদের জন্য শর্টকাটে কিভাবে প্রশ্নের উত্তর লিখবেন এবং কিভাবে লিখলে পরীক্ষায় পূর্ণ মার্ক পাওয়া যায় সেই নিয়ম কিংবা পদ্ধতিটা দেখাচ্ছি। আপনারা যদি এই সিস্টেমে প্রত্যেকটা প্রশ্নের আনসার করেন তাহলে আপনারা পরীক্ষায় প্রত্যেকটি প্রশ্ন উত্তরের জন্য পূর্ণ মার্ক পাবেন। অনেকেই মনে করে পরীক্ষার খাতায় বেশি লিখলে বেশি নাম্বার পাওয়া যায় আর কম লিখলে টিচাররা নাম্বার কম দেয়। তাই বেশি লিখতে গিয়ে আপনারা একই কথা বিভিন্নভাবে বারবার করে লেখেন এবং প্রশ্নের সাথে সামঞ্জস্য নেই এমন কিছু লিখে পরীক্ষার খাতা ভরাট করেন। এতে করে পরীক্ষার খাতা যিনি কাটেন তিনি চরম বিরক্ত হন এবং মূল উত্তরটা না পাওয়ার জন্য আপনাদেরকে পরীক্ষায় নাম্বার কম দেয়। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদেরকে অবশ্যই অল্প লিখে কিভাবে পূর্ণ মার্ক পাওয়া যায় এবং পরীক্ষার খাতায় অতিরিক্ত কথা না লিখে মূল কথা লিখে উত্তর লেখা যায় সেই পদ্ধতি রপ্ত করতে হবে। আবার এমনও অনেকে আছে যারা যে কোনো একটি বিষয়ের উপর অনেকগুলো লিখতে পারেন। আপনাদের কাছে যেহেতু এই লেখার দক্ষতা আছে, আপনারা অবশ্যই এগুলো লিখবেন। পরীক্ষায় আপনারা বাকিদের চেয়ে অবশ্যই ভালো নম্বর পাবেন। তবে আপনারা সকলেই বানান ভুলের দিকে খেয়াল রাখবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।